আসিফ ভুঁইয়ার নির্দেশে কিছু সন্ত্রাসী লোক ঢুকে আমাদের সিটি কর্পোরেশনের কর্মচারীদের মারধর করেছে। এই কর্মসূচির যে মূল সমন্বয়ক এই মশিউর রহমান, উনি কিন্তু বিভিন্ন সময়ে বলছে এই আসিফ ভুঁইয়া সে নির্দেশ দিছে তেল বন্ধ করে দাও, যেন ঢাকা শহরের ময়লা পরিষ্কার না হয়। এই আসিফ ভুঁইয়া লাইট বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। সে তার প্ল্যান হইল ইশরাককে খাটো করা। আজকে এই ঘটনা ঘটায়া সে বলতে চাচ্ছে যে এইটা ঢাকা সিটি কর্পোরেশনের নিজেদের কর্মসূচি না, এটা আসিফ ভুঁইয়ার নির্দেশে বহিরাগত লোকেরা, সাথে আমাদের সিটি কর্পোরেশনের কিছু লোক যারা আসিফ ভুঁইয়ার পেইড ওয়ার্কার, তারা এসে এই গণ্ডগোলটা ঘটায়। আসিফ ভুঁইয়া আমরা টিভিতে সবাই দেখছি, সে এই ঢাকা নগরবাসীকে থ্রেট করছে যে এইভাবে মেনে নেওয়া যায় না। আমরা কিন্তু ঢাকা নগরবাসী আমরা এই কর্মচারী স্থগিত করে দিয়েছিলাম, আমাদের তরফ থেকে কোনো কর্মসূচি ছিল না, কিন্তু তারা আজকে আইসা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে। আমরা নগরবাসীর পক্ষ থেকে আমরা এটাকে নিন্দা জানাই।